দেখা না দিলে বন্ধু কথা কইও না।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা আমার হাতে যে Speaker টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেনোভোর একটি Speaker. এটি হচ্ছে Lenovo Thinkplus K thirty. এই Speaker টি আপনার জন্য অল্প বাজেটে একটি বেস্ট ডিল হতে পারে, কারণ আমরা সবাই জানি যে লেনোভো হচ্ছে কম বাজেটের মধ্যে সবথেকে বেস্ট সার্ভিসটি প্রোভাইড করে। এখানে আপনি পেয়ে যাচ্ছেন বারোশো এমএএইচ এর বিশাল ব্যাটারি, সাথে পাচ্ছেন ছয় থেকে আট ঘন্টা একটানা চার্জিং ব্যাকআপ। এটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলতে যাই তাহলে এটি হাতে নেওয়ার পরে খুবই প্রিমিয়াম একটি ফিল দেয়। যারা জেবিএল বা সনির মতো সাউন্ড বক্সের সাউন্ড কোয়ালিটি এক্সপেরিয়েন্স করতে চান তারা অল্প বাজেটের মধ্যে এই Speaker টি দেখতে পারেন। বাজারের সব থেকে কম মূল্যে আপনি Speaker টি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে।